তো হ্যালো গাইজ, গুড মর্নিং। তো সকাল সকাল আমাকে একটু অন্য লুকে দেখা যাচ্ছে, কারণ তোমাদের বলেছিলাম আজকে ছোটো মামার বাড়িতে পুজো, তো সেখানেই যাব। তো চলো যাওয়া যাক।
তো গাইস চলে এসেছি ছোটো মামার বাড়িতে। এটা আর কি দোতলার ঘরে আমি উঠে গেছি। আর এখানে ছোটো মামি বসে বসে মানে ঠাকুরের গলার আর কি ফুলের মালা বানাচ্ছিল। আর আমাকে প্রথমে লক্ষ্য করেনি, তারপর আমাকে দেখে বলছিল ভালো আছো। আর এখানে দেখো ঠাকুর ঘরটা কি সুন্দর হয়েছে, তাই না? ঠাকুরের সব জিনিসই যেন সুন্দর, মায়ায় ভরা। আর ঠাকুরের মুখগুলো এখন বন্ধ আছে, যেহেতু এখনও পুজো হয়নি। আর এইখানে দেখো ঠাকুমা বসে গেছে, হচ্ছে গিয়ে সবজি কাটছে, যেহেতু ঠাকুরের ভোগ তৈরি হবে, খিচুড়ি হবে, পাঁচ রকম ভাজা হবে, পায়েস হবে, মানে নাড়ু হবে, এসব হবে। তো সেইগুলোরই জোগাড় যন্ত্রী করছিল। এখানে পটল কাটছিল, আর বাকি সবজি বেশ কিছুটা কাটা হয়ে গেছিলো, আরও কাটছিল কিছুক্ষণ ধরে। আর এর হাতে হাতে কিন্তু এই সবজি কাটার সময় কিন্তু আমি আর সেজো মামি দুজনে মিলে সাহায্য করছিলাম, যাতে আর কি তাড়াতাড়ি হয়ে যায়। তাড়াতাড়ি হলে না সুবিধা হয়। আর এখানে এটা হচ্ছে আমার সেজো মামি, ইনি হচ্ছে গিয়ে ওই মানে ভোগের যে লুচি টুচি দেওয়া হবে সেই লুচি উনি ভাজছিলেন। আর সুজি টুজি তো সব করাই হয়ে গেছিলো, শুধু খিচুড়ি বাকি আর ভাজা বাকি আর নাড়ু বাকি, বলতে গেলে সবই বাকি, সব কাটাকুটি আর কি জোগাড় হয়ে গেছিলো।
তো গাইস চলে এসেছি, এটা হচ্ছে মেজো মামার বাড়ি। ছোটো মামার বাড়িতে পুজো হচ্ছে, তোমাদেরকে দেখিয়েছি। তো ছোটো মামার ওখানে অনেক লোকজন আছে, ওই জন্য আর আমি ওখানে থাকিনি। আর এমনি আমার এত ঘুম পাচ্ছিলো ওই লোকজনের মাঝখানে আর মানে ঘুমোবো, ওই জন্য মেজো মামার এখানে চলে এসেছি, মেজো মামার ঘরে একটু ঘুমোবো, খুবই টায়ার্ড লাগছে। তো চলো একটু শুয়ে একটু রেস্ট নিয়ে নিই, তারপরে দেখা হচ্ছে।
তো দুপুরবেলা ঘুমিয়ে যাওয়ার কারণে তো ছোটো মামার বাড়ির পুজোটা আমার দেখা হয়নি, সেটার জন্য খুবই খারাপ লাগছিলো। কিন্তু দেখো ঘুম থেকে উঠে বিকেলবেলা এসে মায়ের মুখ দেখেই মনটা শান্তিতে ভরে গেছে, কি সুন্দর লাগছে, খুবই ভালো লাগছিলো। তো সন্ধ্যাবেলা আবার চলে গেছিলাম মেজো মামির কাছে, মানে দিশাদের বাড়িতে। তো সেখানে আবার মামি সন্ধ্যেবেলা চপ মুড়ি চানাচুর এসব দিয়েছিল, আর দিশাও খাচ্ছিলো, আমিও খাচ্ছিলাম, মামিও খাচ্ছিলো, তিনজনে মিলেই আমরা বসে বসে খাচ্ছিলাম, একটু আড্ডাও মারছিলাম, অনেক গল্প করছিলাম। অনেক দিন পর একসঙ্গে হয়েছি। মামা বাড়িতে মনে হয় আমার এই ফার্স্ট রাত কাটানো, আমি আগে কখনো থাকিও নি, আর এটাই ফার্স্ট, তো ওই জন্য সবাই মিলে খুব আনন্দ করছিলাম।
তো গাইস সন্ধেবেলা চপ আর মুড়ি খেয়ে পেটে আর জায়গা নেই, মানে এক গামলা চপ আর মুড়ি দিয়েছিল। তো চপ আর মুড়ি তো মানে আমি একাই খেয়েছি, দিশা অল্প একটু খেয়েছে, ও আর খায়নি, মামিও খায়নি। আমি বলতে গেলে ওই এক গামলা ছোটো বাটির আর কি
একটা ছোট বাটি পুরো মুড়ি চপ আমি একা একা বসে বসে খেয়েছি, তাই পেটটা খুব ভালো লাগছে। রাতে আর আমি কোনো ডিনার করবো না, কিচ্ছু করবো না, জাস্ট ওই খাওয়া হয়ে গেছে, আমার পেট পুরো ভরে গেছে আর খুবই ক্লান্ত লাগছে এখন, খেয়ে ক্লান্ত হয়ে যাচ্ছি আমি। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট। তো আজকে আমার সারাদিনের ভিডিও এইটুকুই। তোমাদের সবার আজকে আমার সারাদিনের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর তার সঙ্গে সঙ্গে like, share, comment and subscribe করতে কিন্তু ভুলবে না। ফিরে আসছি পরের একটি ব্লগে, ততক্ষণের জন্য টাটা।